ছোট্ট একটা গল্প বলবো, বলবো শুনবেন? একজনের ওই রকম কান্তা জুটিছে, তাই লোকটা বাইশটা কই মাছ ধরে এনে বউয়ের কাছে দিয়েছে পলো দিয়ে, পলো দিয়ে, পলো দিয়ে, পলো দিয়ে কই মাছ ধরেছেন কোনোদিন? যখন গড়গড় করে ভিতরে, আরে বাবা কি আনন্দ হয়। আর যদি শিঙি মাছ পড়িয়ে যায় তাহলে তো বেকায়দা, কাটাও খেতে হয় নাকি, কাটা মারে। তাহলে বাইশটা কই, সেই গল্পটাই কই বউয়ের কাছে দিয়ে বলছে, শোনো আমার কথা মানো, এই কই মাছ ভাজা আর ঝোল করিয়ে আনো, আমি একটু কাজকর্ম সেরে ফিরে আসবো ঘরে, তারপরে আনন্দ ভরে সেবা করব। উনি কাজে গেছে, বউ এগারোটা ঝোল দিছে আর এগারোটা ভাজিছে। বউ মনে মনে ভাবে, তাই এই সব কয়জন বাড়ি এলে যদি ভাগে না পাই তাহলে ঝোলের একটা কই মাছ আগে খাই। ওরে সুন্দর কই, কি তেলওয়ালা কই, তার স্বাদ কারেই বা কই। এখন খাবার পরে মনে মনে চিন্তা করে, আচ্ছা এই যে ভাজা কই, ওটার মধ্যে স্বাদ কেমন তা বুঝলাম কই, তাহলে খাই একটা ভাজা কই। এখন ভাজাটা যেই খেয়েছে ঝোলেরটার স্বাদ ভুলে গেছে, ঝোলেরটা যেন কেমন লাগছিল। এইভাবে আর একটা ঝোলের থেকে খাইছে, যেই ঝোলের থেকে খাওয়ার পরে ভাজারটার স্বাদ আবার ভুলে গেছে, আর একটা ভাজা খাইছে, ভাজাটা খাইয়া আবার ওই ঝোলেরটার স্বাদ ভুলে গেছে, আর একটা ঝোলেরটা খাইছে। এই খাইতে খাইতে একুশটা দফা সারছে, আর কয়টা আছে? একটা। এই সময় স্বামী যখন বাড়ি এলো, জানে কত ভান, একটা কই মাছ নিয়ে গেছে স্বামীর সন্নিধান। একটা কই মাছ একবারে সুন্দর করে সাজাইয়ে নিয়ে গিয়ে স্বামীকে দিয়ে আঁচল টেনে নিয়ে নাক মুখ ঢেকে কাঁদতেছে। স্বামী কয়, কান্দোস কেন? কান্দুম না, জীবনে তো ভালো জিনিস আমার ভাগ্যেই জুটলো না। জুটলো না মানে? এই যে কই মাছ আনছো, এত ভালো কই, আমার ভাগ্যে রইল কই? ওরে বাবা, একুশটা খাইছে। কই রইল কই মানে? বাইশটা কই, আমার তো একটা দিছিস, আর কই? কই এই তো সেইটাই কই। কই আনছিলে বাইশ, দুটো দিয়ে দেখছি তোমার বড় ছেলের রাইস মানে রাশি গণক আসছিল, পয়সা তো আর নাই। বললাম দুটো কই মাছ দিচ্ছি, আমার ছেলেটার রাশিটা একটু লিখে দাও। কয় থাকলো তবুও তো কুড়ি, তুমি তো বলো কুড়ি, দুইটা লইয়া গেছে এই পাশের বাড়ির বুড়ি।
ওই বুড়ি এসে কয়, এত ভালো কই মাছ দুইটা দে আমায়। না দিয়ে পারা যায়? আমি কি সেই ধরনের মাইয়া? কত বড় ঘরের থেকে আইছি রে বাবা। কয় তবুও তো তাকে আঠেরো। কয় দুইটা নিয়ে গেছে ও, ওই যে যারা থালা বাসন ফুটা সারে না, ওরে কয় টাঠারো। পয়সা ছিল না, দুইটা দিছি। কয় তাও তো তাকে ষোলো। কয় দুইটা দিলাম যার আনছিলে পলো। কয় তাও তো তাকে চোদ্দ। কয় দুইটা নিয়ে গেছে তোমার মামা তো ভাই বৈদ্য। কয় তাও তো তাকে বারো। এই তো বৈদ্য নেবার পরে <laughs> তাও তো তাকে বারো, আর দুইটা নেছে তোমার মামা তো বোন সর। কয় তাও তো তাকে দশ। কয় দুইটা দিয়ে রাখছি এক ভাঁড় কাঁচা রস। কয় তাও তো তাকে আষ্ট। কয় দুইটা দিয়ে রাখছি এক বোঝা কাষ্ট। কয় তাও তো তাকে ছয়। কয় দুইটা গইসে গইসে ধোয়ার সময় হয়ে গেছে ক্ষয়। আমার শাশুড়ি মা কইছিল না কই মাছ ভালো করে গইসে গইসে ধুয়ে খাইতে হয়। কয় তাও তো তাকে চার। কয় ওই দুইটা কাটার সময় এপাশ দিয়ে ওপাশ দিয়ে হয়ে গেছে ঘরের বাইর। কয় তাও তো তাকে দুই। কয় একটা দিয়ে রাখছি একটা লেপ সেলাই করা সুই। কয় তাও তো তাকে এক। কয় নিব্বংশে তোর পাতে চোখ পাকাইয়ে দেখ, যদি হস ভালো মানুষের পো, ওর অর্ধেক তুই খা, অর্ধেক আমার জন্য থোক। জয় রাধে। কায়দা আছে। একুশটা খাওয়ার পরে একটা কই মাছ স্বামীর পাতে দিয়েছে, তাও কয় অর্ধেক খার অর্ধেক আমার জন্য রাইখা দে থালার ভিতরে। এমন বউ যদি জোটে তারে সাধারণই কয়। শুধু কই মাছ খাওয়ার বেলায় নয়, সব বেলাই হয়। আর কম না। বারে বারে স্বামী মারে নিজের সুখের দায়, না পারিলে বিয়ে তুমি করলা কোন কথায়। আর কম না, বুঝে নাও গিয়ে। কোনো কোনো কথা ইঙ্গিতে ইশারায় বলতে হয় না, কি বলেন আপনি? কি বলেন? সরাসরি বলা যায়? বলা চলে? একটা বাইশ বছরের ছেলে আঠেরো বছরের একটা মেয়েকে গান শিখায়। শেখানোর টাইম হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যার পরে রাত আটটায়। কোন ঘরে? একদম কোনার ঘরে। ছেলেটা তবলা বাজায় আর মেয়েটা গলা সাধে। ছেলেটা তো দাদি দিন না দিন না দাদি দিন না নাদি দিন না নাতি দিন না ত্রিকড় দিন না দিন দিন। যখন ঝুমুর উঠে গেছে, এই টাইমে ওর মা রান্নাঘরে রান্না করছে, কারেন্ট অফ হয়ে গেছে।
মেয়েটা বলছে, ও মা, মা তাড়াতাড়ি আলো লই আসো। কয় শোন, আমি আলো যতক্ষণ নিয়ে না আসবো তোর মাস্টার যেন ডুগি তবলা বাজনা বন্ধ করে না। কয় অন্ধকারে বাজাবে কেন? কয় তা তুই বুঝবি না, আমি যেন দুই দিকের বাজনা শুনতে পারি। বলছেন তো, যদি ডুগি তবলার আওয়াজ পাওয়া যায় তাহলে হাত তো ওই জায়গায় থাকবে। জয় রাধে, হরিবল হরিবল। একে বলে ইঙ্গিতে। মা কি বলতে পারে? তাহলে সাধারণই কান্তা যারা, তারা কেমন হয়? ছোট্ট করে গল্প ছলে দিলাম পরিচয়। এ দিয়েই বুঝতে হবে। গুরু শিষ্যর মধ্যেও তাই। দেখবেন এক ধরনের শিষ্য আছে, যাবে যখন গুরুর কাছে।